নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভাবছেন এগুলো কি দেখাচ্ছি? এগুলো ওই যখন পুজোতে আমি বাড়িতে গিয়েছিলাম দুর্গা পুজোয়, তো তখন ছোটো মা আমাকে ওই যে চাল ভাজা পাঠিয়ে দিয়েছে একটা ছোটো ড্রামের মধ্যে ভরে, আর এখানে মাছ পাঠিয়েছে ভাই, তার সাথে এখানে নাড়ু পাঠিয়েছে, চিড়ের নাড়ু, তারপরে শিরির লাড়ু। শিরির লাড়ু বলতে যেগুলো বেসন দিয়ে প্রথমে লম্বা লম্বা কাঠি ভাজার মতো ভেজে নেয়, দিয়ে তারপর সেটাকে গুড়ের মধ্যে মাখিয়ে নাড়ু পাকায় আর কি। তো এগুলোকে শিরির নাড়ু বলে। তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো দেশের বাড়ি থেকে আসার সময় আমাকে সব ব্যাগে ঢুকিয়েছে, আমি সেগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বসে গেছি, মণি যে টাকা সঞ্চয় করে রেখেছে সারা বছর ধরে, তো সেইগুলো ভাঁড়ের মধ্যেও রেখে দিয়েছে। আমার কাছ থেকে, পাপার কাছ থেকে যে টাকাগুলো পায় বা কোনো রিলেটিভ আসলে যখন টাকা দিয়ে দেয় ওদিকে, তো সেইগুলো এই ভাঁড়ের মধ্যে রেখে দিয়েছে। একটা ভাঁড় ভর্তি হয়ে গেছে। আর এই ভাঁড়টা দেখুন মুখটা একটু না বেশি মানে খোলা আছে। তো এই ভাঁড়টা আগেবারে যখন ভর্তি করেছিল তখন ওটা ভাঙিনি, ওই মুখটাকে একটুখানি বড় করে নিয়ে ওর মধ্যে থেকে টাকাগুলো চিমটে করে ধরে ধরে বের করে নিয়েছিলাম। তো এবারে আর এটা রাখলাম না, এবারে এটা ভেঙে দিলাম। এই ভাঁড়টার মধ্যে অল্প টাকা সঞ্চয় করা হয়েছিল, কারণ এটা এখনও ভর্তি হয়নি, তার আগেই ভাঁড়টাকে ভাঙতে হলো। ওর বাবার যেহেতু জন্মদিন পরের দিনেই আছে, তো সেই জন্য ওইটাকে ভেঙে দিল। তা নাহলে এটা ভর্তি হয়ে গেলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আর এই যে ভাঁড়টা ইয়ে করলাম, এটা নতুন ভাঁড় ওকে এনে দিয়েছিলাম, ওইটাও ভর্তি করেছিল, এটা পুরো ভর্তি হয়ে গেছে। আর এইভাবে টাকাগুলোকে মুড়ে মুড়ে ঢোকাতে গিয়ে একটা 50 টাকা দেখলাম একটুখানি ছিঁড়েও গেছে। সেটা পরে আমি যখন টাকাগুলো বের করে সব দেখছিলাম তখন দেখেছি যে একটা 50 টাকা ছিঁড়ে গেছে। এটা দেখুন একদম পুরো ভর্তি ভর্তি আছে। আর আগে যে ভাঁড়টা দেখালাম ওটাতে কম ছিল। প্রতি বছরই মণির জন্মদিনেতে ভাঁড় ভেঙে সেই টাকা ওর পাপাকে দিয়ে দেয়। আর আমার বড় জননী মানে মেঘা, ও টাকা সঞ্চয় করতে পারে না, কারণ আমার দুই মেয়ে হয়েছে দুই রঙের, মানে দুই ধরনের, একজন খুব সঞ্চয়ী আর একজন খুব খরচা করণী। তো ও খুব খরচা করে দেয়, টাকা পয়সা খেয়ে নেয়। ও খেতে ভালোবাসে, একটু পেটুক টাইপের। ও হাতে টাকা পেলেই ও আগে মোমো খাবে, ওর ফেভারিট খাবার যেটা মোমো ফুচকা, খেয়ে ও শেষ করে দেয়। কিন্তু মণিটা হয়েছে অন্যরকম, ও টাকা খুব সঞ্চয় করে। আর আমরা যেই টাকাগুলো জমাই মণি আর আমি মিলে, তো এখানেতে খুচরো পয়সা আমরা খুব কম রাখি, মানে টাকা যেগুলো নোট আর কি সেইগুলোই আমাদের ভাঁড়ে রাখা হয়। আমরা ছোটোবেলায় কি জানতাম, ভাঁড়ে টাকা রাখা মানে খুচরো 1 টাকা, 10 টাকা, 5 টাকা যা হতো সেই সব নোট মানে খুচরো পয়সা রাখতাম। কিন্তু আমাদের এই এখন মণি যখন থেকে টাকা জমাচ্ছে তখন থেকে মানে টাকা নোট ভাবটা বেশি জমানো হয় আর খুচরো খুবই কম ভাঁড়ে ফেলা হয়। চলুন এখন এবারে এই টাকাগুলো গুনে নিই। স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেকটা টাইম লেগেছিলো এগুলো আর কি গুনতে। তো আপনাদের সুবিধার্থে এত ধৈর্য ধরে বসে বসে আপনারা দেখবেন, তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে বলে সেই স্পিডটা বাড়িয়ে দিলাম। এখানে কত টাকা হয়েছিল সেটা আমি বলে দিচ্ছি। এখানে মোট টাকা হয়েছিল 4200 টাকা হয়েছিল, খুচরো ফুচরো সব নিয়ে 4200 টাকার মতো এখানে হয়েছিল। এটার বেশিও হয়নি, এটা কমও হয়নি, কারণ বেশি হলে আপনারা নিশ্চয়ই আমার কাছ থেকে নিয়ে নেবেন না, আর যদি কম হয় তাহলে আপনারা আমাকে একটুখানি পয়সা দিয়ে হেল্পও করবেন না। তাই সত্যিটাই বললাম, 4200 টাকা এখানে হয়েছে। টাকাগুলো এতটা সময় ধরে এই বোকা ভাঁড়ের মধ্যে ছিল বলে কীরকম মুড়ে মুড়ে গেছে, তো সেই জন্য এগুলোকে টান টান করার জন্য আমি মণিকে বললাম যে আজকে একটা বালিশ বা দুটো বালিশের তলায় এগুলোকে রেখে দেবো, তাহলে এগুলো সমান সমান হয়ে যাবে, মানে টান টান হয়ে যাবে, কেমন মুড়ে মুড়ে গেছে আর কি। তো মণি বললো ঠিক আছে, আজকে এখন একটা সাদা খামের মধ্যে ঢুকিয়ে রাখবো, কালকে ওর পাপাকে ও দিয়ে দেবে। আর একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এই যে এখন ভাঁড়টার ভেঙে টাকাগুলো সব এভাবে রাখছি না, আগেতে মেঘাকে নিয়েও ও আমাদের সাথেও থাকতো আর কি, নিয়ে এই ভাঁড়টারগুলো ভাঙা হতো, কিন্তু এখন ওকে বাদ দিয়েই করতে হয়, কারণ এই 2-3টে বছর আমরা ওকে প্রবলেম ফেস করেছি ওকে নিয়ে। সেটা হচ্ছে যখনই ভাঁড়টা ভাঙতাম আমি টাকা গোনাতে আমি আর মণি ব্যস্ত হয়ে যেতাম, ও কিন্তু ওখান থেকে টাকা চুরি করে সরিয়ে নিত। তো সেই জন্য এবছর মণি বলেছিল, মা দিদি যখন কোচিংয়ে চলে যাবে তখন এই ভাঁড়টা আমরা ভাঙবো দুজন মিলে। তাই বলছিলাম ঠিক আছে। তো এই মজার কথাটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে মণি আছে, ও পাশে আছে, আর আমি এখন এই টাকাগুলো সব বের করলাম, করে এরপরে রেডি করে পিন্টুর জন্য দেয়া হবে। ওই যে হাতে খাম নিয়ে বসে আছে পাগলিটা আমার। এখন হচ্ছে সেই সময় যখন ও টাকাটা ওর পাপাকে দিল। এটাই হচ্ছে পাপার জন্মদিনে মণির তরফ থেকে গিফট। আমার গিফটটা দেওয়া বাকি আছে, আমি এটা পরে দেব, সেটা আপনারা এই ব্লগেই দেখতে পাবেন। তো ওই যে টাকাটা দিল, আমি বললাম বাবাকে একটা নমস্কার করে নাও, তো বাবাকে নমস্কার করলো, আর পাপা একটুখানি ওকে আদর করে দিল। কিন্তু কি পিন্টু প্রতি বছরই টাকা নিতে চায় না, ওকে দিয়ে দেয়, বলে তুই টাকাগুলো কষ্ট করে জমিয়েছিস, এটা তুই রেখে দে, তোর পছন্দ মতো খাবার কিনে কিনে খাবি। এই যে বারবার বলছে না না আমি টাকাটা নেবো না, তুই টাকাটা ধর, আমি নেবো না। মণি বলছে আমি প্রতি বছর তোমার জন্যই এই টাকাটা জমাই, মায়ের কাছে কাজকর্ম করি, ফাই ফরমাস খাটি, মাকে একটু চা করে দেওয়া, মা হয়তো লুচি ভাজবে, ময়দাটা মেখে দিলাম, মা হয়তো রুটি করবে, আটাটা মেখে দিলাম। তো এই যে এই কাজগুলো করি তার দরুন আমি মায়ের কাছ থেকে টাকা নিই। ও কিন্তু আমার যেটুকু কাজ করে, যদি একটা বোতলও ভরে দেয় জলের বোতল, তাহলেও সেখান থেকে 5 টাকা নেবে। যদি আমার চুলে একটু অয়েল ম্যাসাজ করে দাও, সেখান থেকেও ও 10 টাকা নেবে, এইভাবে। তো সেই জন্য বা কোনো হয়তো রেসিপি, চিকেনের রেসিপি বা কোনো ডিমের রেসিপি করলো, তখনও কিন্তু টাকা নেয় আমার কাছ থেকে। তো সেইগুলোই নিয়ে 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 ওই ইয়েতে বোকা ভানে ও রেখে দেয়। এখানে মণিকে টিউশনি দিয়ে আমি চলে এসেছি 1 নম্বরে। পিন্টু যেহেতু বার্থডে আছে আমি বললাম পরের দিনে, তো সেই জন্য একটু কেক নিতে চলে এসেছি। এখান থেকে কেক নিয়ে যাওয়ার পথে আপনাদের সাথে এগুলো আমি শেয়ার না করে পারলাম না। এত সুন্দর এই ফুলের বোকেগুলো থাকে, দেখতে দারুণ লাগে। তো সেই জন্য ভাবলাম যে আমার তো দেখতে খুব সুন্দর লাগছে, তা আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করি, তো সেটাই শেয়ার করলাম। তো এখান থেকে কেক নেওয়া হয়ে গেছে, এখন এরপর মণিকে টিউশন থেকে নেবো, নিয়ে আবার বাড়ি যাব। আজকে হচ্ছে নেক্সট দিন সকালবেলায় গুড মর্নিং। এখানে সকালবেলায় কচুরি আনানো হয়েছে,
আর একটা ছানার সন্দেশ নেওয়া হয়েছে, আর তার সাথে সাম্বার নেওয়া হয়েছে, কারণ সাম্বারটা খেতে আমি খুব ভালোবাসি, তো সেই জন্য একটা সাম্বার পিন্টু এনে দিয়েছে আমাকে। তো পিন্টুর আর আমার দুজনের একটা থালাতেই বেড়ে নিয়েছি, আর মেয়েদের দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে।
টিফিন খেয়ে যেগুলো জন্মদিনে সব রান্না বান্না করবো সেগুলো সব কেটে কুটে ধুয়ে রেখে দিয়ে চলে এসেছি। বেশি কিছু করছি না, অল্প করব। আর বাড়ি ফেরার পথে পিন্টুর জন্য গিফট কিনতে এসেছিলাম। গিফট কিনে বাড়ি ফেরার পথে মেয়েরা অর্ডার করেছিল কয়েত বেল খাবে, তো এখান থেকে একটুখানি কয়েত বেল মাখা নিলাম। কার কার দেখেই জিভে জল আসছে একটু বলবেন আমাকে, কারণ আমার এডিটিং করতে করতে মুখে মানে জল এসে যাচ্ছে জিভে। খুব লোভনীয় জিনিস হয় এই জিনিসগুলো। পিন্টুকে জন্মদিনে এই শার্টটা গিফট করলাম। পিন্টু একদম লাইট কালারের শার্ট পছন্দ করে না, ও সবসময় ডিপ কালারের শার্ট পছন্দ করে, তা তার জন্য ওকে ডিপ কালারের এই শার্টটা দিলাম। এর বেশি আর এবছর আমি কিছু দিতে পারলাম না, এটা আমার তরফ থেকে আমি ওকে গিফট করলাম। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর পরে ব্লগে একটুখানি চোখ রাখবেন যে আমরা পিন্টুর জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করলাম। তো আজকের মতো বাই।